হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কী নিয়ে আজ ভিডিওটি করছি। আমি আজকে তোমাদের সাথে একদম একটা নতুন পদ্ধতি ব্যবহার করেছি, সেইটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। মানে পদ্ধতিটি ব্যবহার করার পরে দেখো যে কত সুন্দর গাছে কুড়ি, মানে ব্যবহার করার ঠিক এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে গাছে এত সুন্দর কুড়ি চলে এসছে। আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে দেখো গাছ ভর্তি ফুল, ঠিক আছে, কত ফুল ফুটেছে এই দেখো। আর গাছের কোনো পাতা হলুদ, কুড়ি ঝরা বা কোনো কিচ্ছু কোনো সমস্যা নেই, পাতা মানে নিচের দিকে ঢলে ঢলে পড়া বা কোনো কিচ্ছু সমস্যা নেই। এই কাজটি আমি করার পরে আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে আমার <clears throat> ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দিয়ে অল করে রেখে দেবে, যে তাহলে আমি যা ভিডিওটি করি, আমি যা গাছে যা দিয়ে আমি ভালো উপকার পাই, এত কুড়ি পাই, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলে। আজকে আমি যেইটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব সেইটা মানে সর্ষের খোল, বাদাম খোল, এইসবের থেকে মানে অনেক জোরালো খাবার, এবং গাছের মানে একবার শেয়ার করলে মোটামুটি পনেরো দিন তার পনেরো দিন পর্যন্ত তুমি তোমরা মানে ভালো ফল পাবে। আর পনেরো দিন পর্যন্ত না, মানে ওটা একটা কথার কথা, পনেরো দিনে একবার করে এটা শেয়ার করবে, গাছকে দেবে আর কি। দিয়ে আমি এবার কি করছি, আমি এইটাকে আমি দুই ভাগে ভাগ করেছি, পনেরো দিন পনেরো দিন করে। পনেরো দিনে কি দিচ্ছি, প্রথম পনেরো দিনে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের একটা আলু নিচ্ছি আর মিডিয়াম সাইজের একটা শসা নিচ্ছি। নিয়ে এই দুটোকে খুব ভালো করে থেতো করে বা মিক্সিতে গুঁড়ো করে মানে একদম পেস্ট করে, তারপরে আমি ওইটাকে মাটি একটুখানি আলগা আলগা করে দিয়ে তার নিচে ওইটাকে দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে এই হলো প্রথম টিপস। এবার শেষেরটা কি দিচ্ছি, এবার ধরো এর মধ্যে আবার ই করতে হচ্ছে। আর তারপর তোমরা যদি মনে করো ওই আলু আর শসাটাকে যখন জলে ভিজাচ্ছ, তারপরে জলে ভিজিয়ে দেবে, দিয়ে একটুখানি সেঁকে নেবে, ছেঁকে নিয়ে ছেঁকনি দিয়ে হোক, কাপড়ের ছেঁড়া কাপড় দিয়ে হোক ছেঁকে নেবে, নিয়ে তারপরে যে জলটা বেরোবে তার মধ্যে আরও জল দিয়ে তোমরা প্রত্যেকটা গাছে স্প্রে করতে পারো। স্প্রে করলে গাছ খুব সতেজ এবং খুব সুন্দর থাকবে। আর গাছ যত সতেজ থাকবে ফুল কুড়ি তত বেশি আসবে। এবং তোমরা কিন্তু এটা সমস্ত বাগানে আপনি তোমাদের যত রকমের গাছ আছে সব গাছের জন্য ব্যবহার করতে পারো এই জিনিসটা। এই গেল। দেন এবার দ্বিতীয়টা আমি কি দিচ্ছি, দ্বিতীয়টা দিচ্ছি ওই ম্যাগনেসিয়াম নিচ্ছি কি দুই চামচ তিন চামচ, আর তার মধ্যে দিচ্ছি হলো ওই বুস্ট দিয়ে, আর তোমার দিচ্ছি ওই নামটা ভুলে গেলাম, পটাশ দিয়ে নিয়ে তার মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের লেবু, আর আবার একটা মিডিয়াম সাইজের আলু নিচ্ছি, মিডিয়াম সাইজের শসা নিচ্ছি, আর আট দশটা কাঁচা কলা নিচ্ছি। নিয়ে এইগুলোকে ভালো করে আবার মিক্সিতে গুঁড়ো করছি, দিয়ে নিয়ে তারপরে এগুলো জলের সাথে মিশিয়ে ওই জলটাই প্রত্যেকটা গাছের গোড়ায় টব অনুযায়ী অনুযায়ী তোমরা দিয়ে দাও। দিয়ে তোমরা দেখবে কত সুন্দর রেজাল্ট পাবে, কত সুন্দর মানে ফুল পাবে বা কিছু। এবার তোমরা কি করবে, তোমাদের বলছি পনেরো প্রথম পনেরো দিনে এইটা দিয়ে নিয়ে তোমরা গাছকে ওই আলু আর ই দিয়ে তোমরা একবার গাছকে স্প্রে করে দিলে। এবার পরে আবার যখন পনেরো দিনে তোমরা এইটা দিয়ে এই খাবারটা দিলে, দিয়ে তখন আবার কি করবে, ম্যাগনেসিয়াম দিয়ে আর পটাশ দিয়ে আর এক পাতা শ্যাম্পু নেবে, মানে ওই দু টাকা চার টাকা দামের যে শ্যাম্পুটা, ওই শ্যাম্পুটা নেবে, নিয়ে ভালো করে জলের মধ্যে গুলে নিয়ে তারপরে তোমরা বোতল মানে স্প্রে মেশিনে ঢুকিয়ে তোমরা ভালো করে প্রত্যেকটা গাছে স্প্রে করে দাও। গাছে তোমাদের কোনো রকম কোনো সমস্যা থাকবে না, কোনো রকমে কোনো কিচ্ছু সমস্যা থাকবে না গাছে, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। তোমাদের কোনো রকম অনেক আমি গাছকে দিয়ে আমি উপকার পেয়েছি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর শেয়ার করছি মানেই যে মানে যদি তোমরা উপকার না পাও তাহলে তোমরা আমার সাথে মানে কমেন্টে জানাবে যে দিদিভাই তোমার কথা শুনে করলাম কিন্তু আমাদের ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে। আর গাছকে কি করবে, একদম মানে যত দূর পারবে রোদ্রে রাখার চেষ্টা করবে। আর গাছের গোড়া কি করবে, জল দেবে। জবা গাছ কিন্তু জল খুব পছন্দ করে। জল দেওয়া মানে যে এরকম জল দেবে না যে গাছের গোড়া খুব ভেজা থাকলো তা না, গাছের গোড়াটা ভেজা ভেজা অথচ ওই তোমার শুকনোও থাকবে না, এরকম ধরনের জল দেবে। তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে। আমার একটা আমি মানে একটা ভুলের কারণে আমার একটা কত বড় ক্ষতি হয়ে গেল। এই দেখো এই গাছটা, গাছের গোড়াটা দেখো, জলটা বসে গেছে, ভেতরে ছিল গাছটা বুঝতে পারিনি, জলটা বসে গিয়ে দেখো আমার এই গাছটা কি ক্ষতি হয়ে গেল, দেখেছ? তোমরাও কিন্তু এইভাবে গাছের গোড়া এরকম ভেজা রাখবে না, না রেখে একটুখানি শুকনো শুকনো রাখবে। গেল।
আর একটা কথা বলছি, এই যে দেখো আমার যে গাছের শেকড়গুলো কেমন উপরে চলে এসছে, এইটা কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য আমি এরকম রেখেছি। এবার আমি এটাকে এবার কি করবে, এই শেকড়টার মধ্যে তোমরা আবার নতুন করে মাটি বা ভার্মি কম্পোস্ট বা যে কোনো কিছু, মানে বালি মাটি হোক, এটা যা হোক তোমরা দিয়ে আবার চাপা দিয়ে দেবে। কারণ এটাকে এখন এই মুহূর্তে তোলার দরকার নেই, কারণ এখন গাছ ভর্তি সব কুড়ি, আর এটা মানে ফুলের সিজন, দিয়ে এখন তুললে গাছটার একটু ক্ষতি, মানে একটু চমকে যাবে গাছটা। যার জন্য তোমরা এখন গাছটাকে তুলো না, না তুলে তোমরা এর উপরে মাটি চাপা দিয়ে দাও, ভার্মি কম্পোস্ট দাও, মাটি দাও, সর্ষের খোল দাও, যে কোনো কিছু তোমরা দাও, একটু একটু সব রকম মিশিয়ে দিয়ে চাপা দিয়ে দাও, দেখবে দারুণ অ্যাকশন পাবে। এই তো গেল। আর একটা যদি জিনিস করো, এইসবও যদি তোমরা মনে করো না আমি করব না করবো না, তাহলে তোমরা আরেকটা কাজ করতে পারো, সবজি কাটো, সবজির মধ্যে তো সব রকমের জিনিস থাকে, সেইগুলো কিন্তু তুমি এই যে যখন শেকড় বেরিয়ে গেছে এর উপরে অল্প পরিমাণে কিছু চাপা দিয়ে দিতে পারো, দিয়ে ওই সবজির খোলাগুলো কিছু কিছু দিয়ে দিলে, আবার তিন চার দিন বাদে আবার একটু দিয়ে দিলে, এরকম করে করে, মানে এক গাদা দেবে না, এক গাদা দিলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। ঠিক ওই অল্প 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 করে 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 তিন দিন চার দিন বাদে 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 দেবে। শুধু তোমরা এইভাবে গাছকে যত্ন করো, দেখবে প্রচুর পরিমাণে ফুল পাবে, কুড়ি পাবে। আর আমি যেগুলো তোমাদেরকে বলছি এইগুলো তোমরা ব্যবহার করে, এইগুলো কিন্তু সর্ষের খোল বাদাম খোলের থেকেও ভালো অ্যাকশন পাবে। মানে এইগুলো হলো জোরালো, একদম মানে রকেটের মতো কাজ করবে। সব ভিডিওর মতো আজকে তোমাদের আমি বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করব। শুধু গাছগুলো আমার দেখো, দেখেছো? আমি আরেকবার তোমাদের গাছগুলো ফুলগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো, আর কালারগুলো দেখো শুধু কত পরিমাণে ফুল।